শাকিব খানের প্রাণনাশের শঙ্কা, রাষ্ট্রীয় নিরাপত্তা দাবি ভক্তদের। ভক্তরা দাবি করেছেন, শাকিব রাষ্ট্রীয় সম্পদ, তার ক্ষতি মানে ঢালিউডের ক্ষতি। রাষ্ট্রের উচিত দ্রুত শাকিবকে নিরাপত্তার আওতায় আনা। ঈদ এলেই নতুন সিনেমা নিয়ে হাজির হন শাকিব খান। ঢালিউড সুপারস্টারের সিনেমা নিয়ে শুরু হয় আলোচনা। এবার তো ঈদুল আজহার আগে থেকেই শাকিব খানের তুফান ঝড়। প্রেক্ষাগৃহে মুক্তির পর দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতেও আছে তুফান। তুফান নিয়ে শোরগোলের মধ্যেই শাকিব খানের ভক্তদের দাবি, নায়ককে রাষ্ট্রীয় নিরাপত্তা দিতে হবে। ঢালিউড সুপারস্টারের প্রতি ঈর্ষান্বিত হয়ে কেউ ক্ষতি করতে পারে, এমন চিন্তা থেকেই তার ভক্তরা এই দাবি তুললেন। সম্প্রতি তাবিজ ফারুক নামে এক শিল্পী অনলাইনে একটি ভিডিওতে বলেছেন, শাকিবের স্টারডমে অনেক আর্টিস্ট অকেজো হয়ে পড়েছেন। বেশিরভাগ শিল্পীই তার স্টারডমে জ্বলে। এ কারণে যে কোনো সময় শাকিবকে মেরে ফেলতে পারেন প্রতিহিংসাপরায়ণরা। শনিবার বাইশ জুন রাজধানীর বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শাকিব ভক্তরা জড়ো হন। The শাকিব খান ইউনিভার্স নামে একটি ফ্যান পেজের উদ্যোগে শাকিব ভক্তরা দাবি তোলেন, দ্রুত প্রিয় তারকাকে রাষ্ট্রীয় নিরাপত্তার আওতায় আনতে হবে। সেখানে এক ভক্ত বর্তমান পরিস্থিতিকে প্রয়াত সালমান শাহের সঙ্গে তুলনা করেন, যিনি ক্যারিয়ারের সোনালি সময়ে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। শাকিব ভক্তরা দাবি তোলেন, নায়কের ফলোয়ার নেট দুনিয়ায় অন্য ঢালিউড সেলিব্রিটিদের চেয়ে কম হলেও প্রেক্ষাগৃহে শুধু তার সিনেমাই হিট। এতেই তার জনপ্রিয়তা প্রমাণ হয়। ভক্তরা প্রশ্ন তুলে বলেন, ক্যারিয়ারের শীর্ষ সময় পার করেছেন শাকিব, তাই শাকিবের আরও বেছে বেছে কাজ করা উচিত। তারা বলেন, এই ইন্ডাস্ট্রিতে শাকিব ছাড়া এমন কোনো নায়ক আছে যার সিনেমা এত হিট? ভক্তরা বলেন, শাকিবের উচিত রাষ্ট্রের কাছে দ্রুত নিরাপত্তা প্রোটোকলের আবেদন করা। শাকিব রাষ্ট্রীয় সম্পদ, তার ক্ষতি মানেই ঢালিউড ইন্ডাস্ট্রির ক্ষতি। তাই রাষ্ট্রেরও উচিত দ্রুত শাকিবকে নিরাপত্তা প্রোটোকলের আওতায় আনা।